মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার কোনো জায়গা লাগবে না।
সারা দেশের মানুষ তাকাই থাকবে।
আমরা ভাই আইনটা ভালো মতো জানি।
বছরের পর বছর এই বাহার এবং সূচনা গতিশীল করেছে এবং সূচনাগণকে আমরা সচেতন করতে চাই, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি এই বাংলাদেশে আসার কোনো ধরনের চক্রান্ত করে তাহলে তাদেরকে আমরা বিচারের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে কোর্টের বাউন্ডারির ভিতরে ব্যারিস্টার সুমনকে জনগণ বলতে আওয়ামী লীগের লোকজন থাকার কারণেও সে ক্ষমা পায় নাই, যেখানে বিএনপি এবং জামাত ইসলামের লোকজন একত্র হয়ে তাকে কোর্ট চত্বরেই গণধোলাই দিয়েছেন। পুলিশ সেখানে কোনো বাধা দিয়েও লাভ করতে পারছিলেন না। এক পর্যায়ে তাকে কোর্টের বিচারাধীন অবস্থায় টেনে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। এরপরে ব্যারিস্টার সুমনকে নিয়ে চলে যাওয়া হয় তার 2 দিনের রিমান্ডের সেই কর্মস্থল জেলখানায়, যেখানেই তার বর্তমান এখন কর্ম। কিন্তু এই ব্যারিস্টার সুমন যে সারা জীবন মানুষকে এই মামলার পিছনে দৌড়িয়েছে, আজকে সে নিজেই আসামি হয়ে বসে আছে।
ভাই আমরা
কিন্তু আপনাদের পরিচয় অন্য কেউ।
দেখছি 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 দেখছি, এই যে সুমন ভাইয়া, এই যে এই যে এই যে এই যে দেখছি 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 এই যে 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 সুমন ভাই, এই যে এই যে এই যে এই যে সুমন ভাই, সুমন ভাই, না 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 না।
শেষ নি?